শিশুদের নিউরোসার্জিক্যাল একটি কমন অসুখ হাইড্রোকেফালাস বা মাথায় পানি জমা, মাথা হঠাৎ করে বড় হয়ে যাওয়া। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক নিউরোসার্জারি বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Pediatric Neuro Care Centre. এই হাইড্রোকেফালাস রোগ নিয়ে অনেক শিশু ভুগে থাকে, কিন্তু আমরা জানি না হাইড্রোকেফালাস রোগ হলে প্রথমেই কোন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। আমাদের বাস্তব জীবনে যে অভিজ্ঞতা থেকে আমরা বলছি, হাইড্রোকেফালাস হলে একজন বাবা মা যেহেতু তার বাচ্চার মাথা বড় হয়ে যাচ্ছে, কোনো শিশু বিশেষজ্ঞের কাছে নিয়ে যায়। শিশু বিশেষজ্ঞ দেখে বলে না, এটা মাথাটা হয়তো বা ঠিক হয়ে যাবে সময়ের সাথে, অথবা উনি কোনো একটা ওষুধ দিয়ে চেষ্টা করে থাকেন, অথবা দেখা যাচ্ছে উনি আশেপাশে যদি শিশু সার্জন থাকে, উনার যদি কিছু ধারণা থাকে, মনে হয়তো বা মনে করতে পারে এটা যেহেতু অপারেশন করতে হয়, উনি শিশু সার্জনের কাছে অনেক সময় নিয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে উনি কোনো কারণে সিটি স্ক্যান করে জানতে পারলো মাথায় পানি জমছে, যেহেতু মাথায় পানি জমেছে সুতরাং মাথার ডাক্তার শিশু নিউরোলজিস্টের কাছে নিয়ে যায়। এইভাবে সময়ের সাথে সাথে কখনো নিউরো মেডিসিন অথবা শিশু মেডিসিন অথবা শিশু সার্জন, এইভাবে যখন একটি বাচ্চাকে নিয়ে বাচ্চার বাবা মা দৌড়ায়, যেমন সময় নষ্ট হয়, অর্থের অপচয় হয়। কিন্তু আসলেই কি হাইড্রোকেফালাস রোগের প্রকৃত চিকিৎসক কিনারা? হাইড্রোকেফালাস রোগের প্রকৃত চিকিৎসককে এটা নিয়ে জানবো। হাইড্রোকেফালাস রোগ সাধারণত ব্রেনে পানি জমে অথবা অতিরিক্ত পানি ক্ষরণ হয়ে অথবা পানি চলাচলের পথ বন্ধ হয়ে এ রোগের তৈরি হয়। এই পানি জমে ব্রেনের উপর অতিরিক্ত চাপ তৈরি করে, চাপ তৈরি করে বিভিন্ন উপসর্গ তৈরি করে থাকে। এই রোগের একমাত্র চিকিৎসা পদ্ধতি অপারেশন। সুতরাং শিশুদের ব্রেন নিয়ে যে চিকিৎসক কাজ করে থাকে এবং অপারেশনের মাধ্যমে যে চিকিৎসক শিশুদের ব্রেনের চিকিৎসা করে থাকে, সেই চিকিৎসকই এই রোগের প্রকৃত চিকিৎসক। একজন pediatric neurosurgeon শিশুদের ব্রেন নিয়ে কাজ করে থাকে এবং অপারেশনের মাধ্যমে শিশুদের ব্রেনের চিকিৎসা করে থাকে। সুতরাং হাইড্রোকেফালাস রোগ হলে আপনি আপনার বাচ্চাকে যদি প্রথমে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে যান, তাহলে যেমন আপনার খরচ বাঁচবে, সময় বাঁচবে, আপনার শিশুটা দ্রুত চিকিৎসাও পাবে। সুতরাং সঠিক সময় সঠিক রোগের জন্য যদি আপনি আপনার সঠিক চিকিৎসক নির্ধারণ করতে পারেন, আপনার অর্থ সময়ের সাথে সাথে আপনার বাচ্চার সুস্থ হওয়ার সম্ভাবনা অধিকাংশ ক্ষেত্রে বেড়ে যায়। সুতরাং হাইড্রোকেফালাস রোগ হলে আপনি আপনার বাচ্চাকে নিয়ে দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের পরামর্শ নিন, কারণ উনি এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে পথ চলা।